আপনারা কি মিস্ত্রি প্রোভাইড করেন?
আর মিস্ত্রি প্রোভাইড করে দিই
মিস্ত্রি গিয়ে কাজ করে দিয়ে আসবে, তাই তো?
অবশ্যই,
সেই ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল জুড়ে সব জায়গায় কাজ করতে পারবেন? West Bengal, North Bengal, all over India.
সব জায়গায় সব জায়গায় কাজ কথা বলে
আমার ভিডিও দেখে দেখে এলে কিছু সুবিধা?
অবশ্যই নিশ্চয়ই ছাড় পাবেন।
আচ্ছা, তাহলে আমার ভিডিও যদি দেখে আসে তাহলে আপনারা দিয়ে দেবেন।
হোলসেলটা বেশি
সেক্ষেত্রে কি রেট ভ্যারি করবে না ওই রেটে পেয়ে যাবেন?
না, একই সেম রেটই করে দেবো।
সুপ্রিয় দর্শক বন্ধু, রাজা কাটরা থেকে আজকে আমাদের একটা উপস্থাপনা থাকছে। আমরা বিভিন্ন রকম লোহার যে আইটেম রয়েছে, রেলিং আইটেম, সেই ধরনের প্রোডাক্ট নিয়ে আজকে আমাদের উপস্থাপনা। এখানে আপনি হোলসেলে পাবেন এবং রিটেলেও পাবেন, তবে আমরা হোলসেল বেসিকের উপরে জোর দিয়ে এই ভিডিওটা আজকে বানাচ্ছি। এখানে আপনারা বিভিন্ন রকম বাড়ির যে ডেকোরেটিভ করতে যে ধরনের বা সিঁড়ির ক্ষেত্রে রেলিং করতে যে ধরনের প্রোডাক্টগুলো লাগে, স্টিলের রয়েছে, প্লাস্টিক রয়েছে, অ্যালুমিনিয়াম রয়েছে, সেই সমস্ত আইটেম এখানে পেয়ে যাবেন। নমস্কার দাদা, আপনার কোম্পানির নাম?
নমস্কার। দেশ বিদেশ স্টিল এম্পোরিয়াম, চন্দনগিরি।
আচ্ছা, আপনার শুভ নাম? আচ্ছা, তো কত বছর পুরানো ব্যবসা এটা?
এটা প্রায় দশ বারো বছর।
দশ বারো বছর। আপনি করেছেন স্টার্ট নাকি না?
হ্যাঁ,
বাহ, ফ্যান্টাস্টিক। আর আপনাদের কাছে কী ধরনের আইটেম পাওয়া যাবে?
আমাদের স্টিলের রেলিং, রেলিংয়ের আইটেম যাবতীয় পাওয়া যায়।
হুম,
স্টেনলেস স্টিলের pipe, post, wooden post, balcony যত ডিজাইন মিস্ত্রি দিয়ে করিয়ে দিই আমরা।
আচ্ছা, আর এখানে ছাড়াও আপনাদের কোনো কি ব্রাঞ্চ রয়েছে?
ব্রাঞ্চ আছে, দীঘায় আছে ব্রাঞ্চ।
দীঘায় ব্রাঞ্চ রয়েছে। আচ্ছা, প্রথমে কি দেখাতে চাইবেন? আচ্ছা, এই ধরনের প্রোডাক্ট খুব ট্রেন্ডিং, এগুলোকে কি বলে?
এই ধরনের প্রোডাক্ট নতুন এসছে বাজারে। এটা হচ্ছে ফাইবার অ্যাক্রিলিক পোস্ট,
আচ্ছা, অ্যাক্রোলিক ফাইবারের। আচ্ছা, এই এখন আপনার কাছে এই তিনটে কালারই অ্যাভেলেবেল রয়েছে, তাই তো?
তিনটে কালার একদম।
আচ্ছা বাবু, এগুলো হোলসেল রেট কি রয়েছে?
এটা হোলসেল রেট আপনার তেইশশো টাকা করে পড়বে Piece piece.
তেইশশো টাকা কি জোড়া না পিস? Piece. আচ্ছা, এর আনুষঙ্গিক যেসব লাগে সেইগুলো কি এর সাথেই দেবেন আপনার?
এর সাথে ফ্রি দেবে।
যেমন কি কি দেবেন?
যেমন রিং বেস লাগে, ওইটা খালি পাবেন।
হুম, আচ্ছা, রিং বেসটা আপনারা দেবেন। আচ্ছা, আমি আরো কথা আপনাদের থেকে জেনে নেবো। আচ্ছা, এর পাশাপাশি আর কি রয়েছে ট্রেন্ডিং এখন চলছে?
ট্রেন্ডিং এটা S S laser cutting sheet, এগুলো স্কোয়ার ফুট হিসেবে বিক্রি হয়, সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি যেরকম অর্ডার অনুযায়ী দেবেন সেরকম বানিয়ে দেবেন,
আচ্ছা, চওড়া আর লেন্থ যেমন বলবেন তেমন হয়ে যাবে, তাই তো?
যেমন বলবেন তেমন হয়ে যাবে।
বাহ, এখানে পিকক কিছু আমি ডিজাইন দেখতে পাচ্ছি, এগুলো বিভিন্ন ডিজাইনের করা যায়, তাই তো?
এটা এটা ডিজাইন, আপনারা যদি কোনো ডিজাইন দেন সেরকম হিসেবেও বানিয়ে দিতে পারি।
বাহ, সুপ্রিয় দর্শক বন্ধু, এই এখন এগুলো কোথায় ব্যবহার হয় বেশিরভাগ?
এটা স্টেনলেস গেটে ব্যবহার হয়,
যে এগুলো লাগালে কিরকম দেখতে লাগে সেই সমস্ত আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। আর এছাড়া এই ধরনের সব রয়েছে।
এটা ফ্লাওয়ার ডিজাইন, এখানে অত রাখা সম্ভব নয়, গোডাউনে আছে।
আচ্ছা, ফ্লাওয়ার একদম। আচ্ছা আচ্ছা, এছাড়া এখানে আমি কি দেখতে পাচ্ছি?
এছাড়া আপনি দেখতে পাবেন এগুলো দেড় ইঞ্চি অ্যাক্রোলিক ক্যান্ডেল পোস্ট।
আচ্ছা, প্রাইস বলে দিন।
এর এর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস হোলসেলে।
আচ্ছা,
এর বিভিন্ন কালার পেয়ে যাবেন, আরও কালার আছে গোডাউনে।
হুম হুম
তারপরে আপনার এরকম রাজবাড়ি কালার পোস্ট পাবেন, এর বিভিন্ন কালার পেয়ে যাবেন।
হুম
নশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং এগুলো।
হুম
এছাড়া এরকম মেন পোস্ট পেয়ে যাবেন প্লেনের উপরে চারশো সাড়ে চারশো টাকা থেকে স্টার্টিং।
হুম হুম
এরকম রাজবাড়ি পোস্ট পেয়ে যাবেন, এটাকে রাজবাড়ি পোস্ট বলে।
এগুলো কি রাজবাড়ি পোস্ট বলে? এখন কি এগুলো খুব চলছে নাকি?
আর এগুলো খুব ভালো চলছে।
এগুলো প্রাইস প্রাইস কি হবে?
এটা আপনার হাজার পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং রাজবাড়ি,
আচ্ছা, এই রাজবাড়িগুলো আর যেরকম ডিজাইনের নেবে সেরকম হিসাবে রেট ভ্যারি করবে।
সেরকম রেট।
আচ্ছা, এটার এটা পার্টিকুলার দাম কি আছে? এটা
এটা আছে নশো পঞ্চাশ টাকা, আর একটু হাই কোয়ালিটি নিলে তেরোশো পঞ্চাশ চৌদ্দশো এরকম আছে।
আচ্ছা, এটা
এটা আছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভারী মাল আছে,
আঠেরোশো টাকা। আচ্ছা, বাও, স্টিলের উপরে গেজের উপরে ডিপেন্ড করছে, তাই তো?
গেজের উপর ডিপেন্ড করছে।
বাও। আচ্ছা, এগুলো কি রয়েছে?
আর একটা ট্রেন্ডিং দেখাই, এরকম টাইপের অ্যাক্রোলিক পোস্ট, একশো দশ এম এম এর অ্যাক্রোলিক পোস্ট পঁচিশশো টাকা থেকে স্টার্টিং।
হুম, আচ্ছা,
এরকম ধরনের উডেন পোস্ট, ওটাও পঁচিশশো টাকা থেকে।
হুম, এগুলো কি উডেন স্ট্রাকচারের রয়েছে?
উডেন উডেন উডেন
আচ্ছা, এগুলো কি দাম রয়েছে?
এগুলো পঁচিশশো টাকা থেকে স্টার্টিং,
এগুলো সব একই টাইপের রয়েছে।
একই টাইপের একই রকম রয়েছে। এস এস বাটারফ্লাই আছে, বিভিন্ন ডিজাইনের সব পেয়ে যাবেন।
আচ্ছা, এইগুলো বাটারফ্লাই, এগুলো বিভিন্ন ডিজাইনের এখানে রয়েছে। আচ্ছা, এগুলো কি দাম থেকে শুরু?
এগুলো আপনার একশো আশি টাকা থেকে স্টার্টিং, আড়াইশো টাকার মধ্যে।
আচ্ছা, একশো আশি থেকে আড়াইশোর মধ্যে বিভিন্ন ধরনের। আমি কটা পার্টিকুলার রেট আমি জিজ্ঞাসা করে নেবো। এই যে এটার কি দাম রয়েছে?
এটা যেরকম দাম রয়েছে একশো সত্তর টাকা, এটার দাম রয়েছে একশো পঁচাত্তর টাকা, এটা হচ্ছে দুশো দশ টাকা, আর এটা রেট হচ্ছে আপনার দুশো কুড়ি টাকা।
হ্যাঁ, হুম, দুশো কুড়ি। ফ্যান্টাস্টিক। এইদিকে আমি দেখবো এগুলো
ওটা একশো সত্তর টাকা আছে, এটা হচ্ছে দুশো দশ টাকা আছে।
দুশো দশ টাকা। এছাড়াও কি কি লাগে এই ধরনের যে বল টাইপের,
S S ball, ring base,
এগুলো কি কি ধরনের হবে, কি দাম হবে?
S S ball, এইরকম রিং বেস আছে, বল আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা বলের বিভিন্ন সাইজ হয়,
হুম, কি দাম থেকে শুরু হবে?
আপনার দশ টাকা থেকে স্টার্টিং।
দশ টাকা। কোনটাগুলো দশ টাকা একটু দেখো।
এগুলো বল বেস দিয়ে দশ টাকা সেট, দশ টাকা।
বল বেস দিয়ে দশ টাকা, ছোটো ছোটো।
ছোট।
আচ্ছা, আর এগুলো বড়গুলো হলে
বড়গুলো হলে পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা।
পঁচিশ ছাব্বিশ টাকাই পাওয়া যাবে। আচ্ছা, আর এইগুলো কি রয়েছে
এগুলো মহারাজ এই কালার আছে।
যেগুলো যেটা আপনি দেখালেন, তাই তো?
দেখো
আচ্ছা, চৌকোর মধ্যে কি, চৌকো শেপের মধ্যে কি হবে?
চৌকস শেপের মধ্যে এরকম টাইপের দেখতে পাবেন।
এগুলো প্লেন, তাই তো?
হ্যাঁ, এগুলো প্লেন।
এগুলো কি দাম, কি দাম হবে?
এটা হচ্ছে বারোশো টাকা, তিনশো চার কোয়ালিটির হবে, হাই গ্লেজের মাল।
বারোশো টাকার মধ্যে। হুম, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক।
বারোশো টাকা সেট। এগুলো আছে রিং বেস, বল বেস আছে, এগুলো রিং বেস আছে, অনেক রকম ভ্যারাইটি আইটেম আছে। এই ওম আছে, ভেল আছে, ফ্লাওয়ার আছে, আপনার ত্রিশূল আছে, চার বারো ওডি আছে।
প্রাইসগুলো উল্লেখ করুন। এগুলো কোথায় ব্যবহার হয়?
এগুলো গেটে ব্যবহার হয়, সিঁড়ি ব্যালকনিতেও ব্যবহার হয়।
আচ্ছা, কি প্রাইস হবে?
এটা আছে আপনার তিনশো চার কোয়ালিটি, এইটি ফাইভ, পঁচাশি টাকা।
রাস আসবে না, রাসপুর।
রাজপুর।
বাও। আচ্ছা, এখানে আমি কিছু দেখতে পাচ্ছি, এগুলো সব একই যেগুলো দেখিয়েছেন, এগুলো সব একই দেখিয়েছেন, ঠিক আছে।
একই এক মেন হচ্ছে এটা পাইপ।
হ্যাঁ, পাইপ কি দাম রয়েছে এগুলো?
পাইপ আপনার একশো পঁচাত্তর টাকা কেজি আছে।
হুম,
আর একটা কোয়ালিটি পাওয়া যায়, ওটা হচ্ছে দুশো আটত্রিশ টাকা কেজি।
আচ্ছা, এটার হাতে যেটা আছে এটা কত?
এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা দাম।
দুশো চল্লিশ টাকা। আর এর গেজ কত রয়েছে?
এই ষোলো কেজি রয়েছে,
ষোলো কেজি রয়েছে। আচ্ছা, কেজিতে কতটা আসবে, কতটা লেন্থ মিনিমাম একটা?
কুড়ি ফুটের লেন্থ আছে, কুড়ি টোটালি কুড়ি ফুটের লেন্থ আছে আপনার এগারো কিলো পাঁচশো ওজন, পাঁচশো ন কিলো তিনশো এরকম সামথিং ওজন আছে।
এগারো কিলো পাঁচশো। আচ্ছা, আর এই সরুগুলো?
সরুগুলো আপনার যেরকম এরকম টাইপের সরু আছে,
হুম
সরি এরকম টাইপের সরু তিন কিলো তিনশোর মধ্যে আসবে ওজন।
হুম হুম ফ্যান্টাস্টিক। তিনশো তিনশো এরকম হয়ে যাবে।
আর এছাড়া আমাদের এগুলো পালিশ করার জন্য এরকম red Bob, white Bob, black dish, এই এইসব ধরনের আইটেম পাওয়া যায় হোলসেল রেটে সব। এই যে লেটার আছে, নেম প্লেট অর্ডার অনুযায়ী আমরা লেটার তৈরি করে দিই।
নাম, হ্যাঁ, লিটার, হ্যাঁ, কিরকম কি?
এগুলো মোটামুটি আপনার পঁয়ত্রিশ টাকা ইঞ্চি থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা ইঞ্চি, ষাট টাকা ইঞ্চি, গেজের উপর নির্ভর করে ওটা।
আচ্ছা,
এরকম টাইপের পাওয়া যায়। এস এস কবজা, ক্যাপসুল কবজা, এরকম টাইপের ক্যাপসুল কবজা পাওয়া যায়।
এই কিরকম দাম হবে?
এটা হচ্ছে আপনার ষাট টাকা পিস।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন একটা সিঁড়ি রেলিং করা রয়েছে। এই ধরনের একটা জাস্ট একটা দেখাবার জন্য, বোঝাবার জন্য সেরকম ডিজাইন করা রয়েছে। সমস্ত কিছু পাওয়া যাবে। এবার ভিডিও সব থেকে গুরুত্বপূর্ণ যে কথা, যে প্রশ্নটা, যে আপনারা কি মিস্ত্রি প্রোভাইড করেন?
সমস্ত আর মিস্ত্রি প্রোভাইড করে দিই
মিস্ত্রি গিয়ে কাজ করে দিয়ে আসবে, তাই তো?
অবশ্যই,
সেই ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল জুড়ে সব জায়গায় কাজ করতে পারবেন? West Bengal, North Bengal, all over India?
সব জায়গায়, সব জায়গায় কাজ অল ওভার ইন্ডিয়া চেষ্টা করব।
ওটা হবে, ওটা হবে না, কিন্তু ওয়েস্ট বেঙ্গল, নর্থ বেঙ্গলে কাজ করে দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কিরকম কি খরচ, মানে মিস্ত্রি চার্জ কি হিসাবে নেয়?
মিস্ত্রি চার্জ মোটামুটি একশো টাকা রানিং ফুট নেয়।
হ্যাঁ,
আর আমরা মাল দিয়ে কন্ট্রাক্টেও কাজ করে দিই। আর আপনারা যদি মনে করেন যে আপনারা মাল কিনে নিয়ে গিয়ে মিস্ত্রি আলাদা করে নেবেন, সেটাও হয়, সেটাও হয়।
সেটাও হবে। একশো টাকা রানিং ফুট শুধু মিস্ত্রি চার্জ।
মিস্ত্রি চার্জ যেটা কস্টিং পড়বে সেটা কথা বলবো,
এবার মাল মেটেরিয়াল দিলে আপনার সাথে কথা বলে নেবেন। আমার ভিডিও দেখে দেখে এলে কিছু সুবিধা?
অবশ্যই নিশ্চয়ই ছাড় পাবেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, এখানে কি রিটেল করা হয়?
রিটেল খুবই কম করা হয়, হোলসেলটা বেশি
তাহলে আমার ভিডিও যদি দেখে আসে তাহলে আপনারা দিয়ে দেবেন। সেক্ষেত্রে কি রেট ভ্যারি করবে না ওই রেটেই পেয়ে যাবেন?
না, একই সেম রেটই করে দেবো।
সুপ্রিয় দর্শক বন্ধু, যারা রিটেলে কিনতে চাইছেন এখানে আসতে পারেন। এখানে আপনারা হোলসেল যে রেট সেটা রিটেলেই পেয়ে যাবেন।
তবে আপনারা দেখে নেবেন মালটা অরিজিনাল আছে কি ডুপ্লিকেট আছে, আপনারা টেস্ট করে দেখে নিন। এই আমি কেমিক্যাল একটা পাওয়া যায়, কেমিক্যাল দিচ্ছি
এটা কি রয়েছে? এটা দুশো দুই আর এটা তিনশো চার।
তিনশো চার। এই কেমিক্যাল দেওয়ার পরে এটা লাল হয়ে গেল, মানে ওটা হচ্ছে দুশো দুই আর এটা হচ্ছে তিনশো চার কোয়ালিটি। এইটা হচ্ছে বেস্ট কোয়ালিটি, সবসময় আপনারা চেষ্টা করবেন এইটাই নেওয়ার।
আচ্ছা আচ্ছা, তাহলে এতে রাস্ট হবে না, তাই তো? রাস্ট প্রুফ।
এটা রাস্ট আসবে না, এটাতে রাস্ট পড়ে যেতে পারে।
সুপ্রিয় এই যেমন আমরা দেখতে পাচ্ছি রাস্ট পড়তে পারে, আর এই ক্ষেত্রে কিন্তু এইটার মধ্যে তিনশো চারে কোনো রাস্ট আছে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের প্রোডাক্ট এনারা এই ধরনের টেস্ট আমাদের করে দেখাচ্ছেন। এই দেখুন এর গেজটাও কত ভালো, এখানে এস এস বলে লেখা রয়েছে তিনশো চার। এই ধরনের প্রোডাক্ট হচ্ছে রাস্ট প্রুফ। আর এখানে লেখা রয়েছে, এখানে কোনো কিছু লেখা নেই, তাই তো?
হ্যাঁ,
এগুলো আপনারা একটু দেখে নেবেন, এখানেই নিন আর অন্য কোথাও নিন, একটু দেখে নেবেন, যাচাই করে নেবেন। আপনার এই ভ্যালুয়েবল সময় আমাদের দেওয়ার জন্য সুমন গাইডস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। আর সুমন গাইড চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আসবেন।
আচ্ছা ঠিক আছে, thank you so much. সুপ্রিয় দর্শক বন্ধু, এখানেই আমার এই আজকের পর্ব শেষ করছি। আশা করি এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন সুমন গাইডস। ধন্যবাদ।